হোমমেড কেক দেওয়ার নামে এতদিন কিন্তু আমি আপনাদের সাথে প্রতারণা করে আসছি। শুধু আমার মনে হয় আমি না, সারা বিশ্বের যত বেকার্স আছে সবাই এই কাজটা করে থাকেন, কারণ বর্তমানে এইটা একটা ক্লেম দেওয়া হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. মানে হোমমেড কেক মানে চুলা আর হাত, এছাড়া আপনার কিচ্ছু ইউজ করতে পারবেন না। ক্রিমও বানাবেন হাত দিয়ে মাখিয়ে, কেকও বানাবেন, মানে সব কিছু আপনাকে হাতে করতে হবে। ওইখানে ইলেকট্রিক্যাল কোনো জিনিস আপনি ইউজ করতে পারবেন না, কোনো প্রযুক্তি ব্যবহার করতে পারবেন না। আমি কি বলবো, মানে বুঝতে পারতেছি না, ওনারা কি ন্যূনতম এডুকেটেড পারসন? তাহলে তো এই কথাটা আসতো না। যতই আপনি চুলাতে কেক বেক করেন, বিটার কিন্তু আপনাকে ইউজ করতে হবে, কারণ আপনি পারফেক্ট কেক চাইতে গেলে বিটার ছাড়া আপনার পক্ষে কোনো দিনই সম্ভব না। এটা যারাই বলুক যে হ্যান্ড উইক্স দিয়ে বা হচ্ছে ডাল ঘুটনি দিয়ে আমরা বিট করে কেক বানাইছি, ক্রিম তৈরি করছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ আপনি বাসায় খাওয়ার জন্য একটা দুইটা কেক হয়তো ওইভাবে তৈরি করতে পারেন, কিন্তু প্রফেশনালি যখন আপনি কাজ করবেন তখন এটা আপনার পক্ষে কোনো দিনই সম্ভব না, এটা ইম্পসিবল। সারা বিশ্বে গিয়ে দেখেন আপনি, কেকের নির্দিষ্ট কিন্তু একটা তাপমাত্রা থাকে যেটা আপনি চুলাতে কখনোই কন্ট্রোল করতে পারবেন না। আপনাকে অবশ্যই ইলেকট্রিক একটা ওভেন মানে ইউজ করতে হবে। অনেকে আমরা কিন্তু মাইক্রোওয়েভ ওভেনও ইউজ করি, কিন্তু মাইক্রোওয়েভ ওভেন আর ইলেকট্রিক ওভেন দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, এটাও আপনাকে আগে জানতে হবে। হুট করে সেল বাড়ানোর জন্য, নিজের পপুলারিটি আনার জন্য মুখে যা আসলো ক্যামেরার সামনে তাই বলে দিলাম, এইটা কিন্তু সেই জায়গা না। একটা কেক আপনি তখনই মানুষের কাছে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন যখন আপনার কোয়ালিটি ভালো হবে। উল্টাপাল্টা ভুলভাল তথ্য দিলে জনগণ কিন্তু এখন আর ওগুলো খায় না ভাই। জনগণ এখন পড়ালেখা জানে, নেট ঘাঁটতে জানে, আপনি যা বলবেন তাই বিশ্বাস করবে না। তো বেকিংয়ের শুরুতে কিন্তু আমি চুলাতে প্রায় 2 বছরের মতন কেক বেক করছি, কারণ আমি তখন ওভেন কিনিনি, আমার টুকটাক সেল ছিল। কিন্তু যখন আমার সেল বেড়ে গেল, দিনে দেখা যাচ্ছে 4-5 পাউন্ড কেক থাকতেছে, একবারে 10-20 পাউন্ড কেকের অর্ডার আসতেছে, তখন তো আর আমার পক্ষে চুলাতে বেক করা সম্ভব না। তখন আমাকে কিন্তু অবশ্যই ওভেন ইউজ করতে হবে। আর আপনি যখন অল্প কেকের কাজ করবেন, চুলা আপনার জন্য পারফেক্ট। হ্যাঁ, চুলাতে অনেক সুন্দর কেক হয়, এটা অস্বীকার করার কিছু নাই, কিন্তু তার মানে এই না যে হচ্ছে মানে চুলাতেই শুধু কেক বানাতে হবে, ওভেনে যারা কেক বানায় তাদের কেকটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, যারা এই কথাগুলো বলেন ন্যূনতম জ্ঞান নিয়ে কথাগুলো বলবেন, কারণ হচ্ছে এইভাবে যে কথা বলে নিজের সেল বাড়াচ্ছেন, বেকিং ইন্ডাস্ট্রি কিন্তু অনেক বড়, অনেক জানার আছে, অনেক পড়ালেখার করা আছে, আপনি ইচ্ছা করলেই অস্বীকার করার কিছু নেই এখানে। তো এই যে এই সুন্দর কেকটা অর্ডার করছিল আমার রিপিট ক্লায়েন্ট, ওনার এত বেশি পছন্দ হয়েছিল এই কেকটা। অনেকেই আমাকে হচ্ছে কমেন্ট করেন, আপু এই মেরুন কালারের ভিডিও দেন। এইটার ভিডিও অলরেডি মানে পেজে পাবলিশ করা আছে এবং ভিউজও অনেক ভালো, আপনারা দেখে নিতে পারেন। আর বেকিং সেক্টরটাকে এমন পর্যায়ে নামায়েন না যেখানে নিজেরই লজ্জা শরম হয়ে যায়। এই যে আপনারা ক্যামেরার সামনে এই কথাগুলো বলেন, আপনাদের কি মনে হয় না যে আপনারা পরে হাট বাজারে ঘুরবেন, তখন মানুষ আপনাকে কিভাবে ট্রল করবে? সব কিছু চিন্তা ভাবনা করে মুখের লাগামটা টানা উচিত। আমরা ছোট বেকার্স, আমাদের দ্বারা যদি মানুষ প্রতারিত হয় তাহলে মানুষ যাবে কোথায়, খাবে কি? হোমমেড কেক মানে হচ্ছে সব থেকে ভালো জিনিসটা আপনাকে দিতে হবে। তার মানে এই নয় সেল বেশি করার জন্য বাজে জিনিসটা কাস্টমারকে দিতে হবে।